এখানে আমি এই যে উস্তে দিয়ে, উস্তে বলেন করলা বলেন যাই বলেন তাই দিয়ে তিতের ডাল রান্না করলাম। এটা কিভাবে দেখাই, এটা করলা, কাঁচা পাকা করলা আছে, তাই এটা দিয়ে আমি তিতের ডাল রান্না করলাম। তা আমি অ্যাঙ্করের ডালটা সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে। এই যে এই হচ্ছে ডাল, এটা দিয়ে তিতের ডাল রান্না করব। একটা ভাইয়া বলছে যে ইয়ে হয়ে যায়, তিতে লাগে না, যখন তরকারি বানাই তখন হচ্ছে কি ভিডিও করেছিলাম, তা তিতের ডাল রান্না করলে তিতে লাগে না এটাতে। এটা না গরমকালের জন্য একটা ভালো খাবার, শরীর ঠান্ডা থাকে, আর তিতে খাওয়া তো ভালো, এটা তো সবাই জানেন। তা আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তা ভাবলাম যে একটু কথা বলি। তা শরীরের জন্য তিতে তো ভালোই, আর এই ডালটা রান্না করলে আমার মনা মাও খুব পছন্দ করে, মনা আর মার বাবার তো খুবই পছন্দ এই তিতের ডাল। আর আমি এটা বেশি রান্না করি যখন হচ্ছে গিয়ে ই হয়, মানে প্রচণ্ড রোদ্দুর থাকে, গরম অতিরিক্ত, তখন এই ডালটা বেশি রান্না করি আমি। তা আমি করলাটা ভাজি দেব, তেলটা গরম হয়েছে, করলাটাকে ভেজে নিতে হবে। এই যে আমি উস্তেটা ভাজতে দিয়ে দিলাম। উস্তে করলা যা বলেন না, আমরা এখন আগে উস্তে বলতাম, এখন করলা বলি। একটু হলুদ এই লবণ দিয়ে দিলাম, দিয়ে শুধু ভেজে নিই। ডালটা সিদ্ধ করে রাখেছি, এটা রান্না করতে বেশি সময় লাগে না, কারণ এখানে আদা বাটা এই সমস্ত দেই, কিন্তু আমি কিচ্ছু দেবো না, শুধু সর্ষে পোড়া দিয়েই রান্না করবো আজকে আমার এই রান্নাটা। আপনারা আদা বাটা দিতে পারবেন, আর করলাটা হালকা করে ভেজে নিতে হবে। আমি করলাটা ভেজে নিয়ে যে পাশে রেখে দিয়েছি, নামাইনি, কিন্তু এটা নামিয়ে রেখে উতল আসলে দেই, কিন্তু আজকে আমি একসঙ্গে দেবো। এখানে আমার সর্ষা দিয়েছি, আর ওই রাঁধুনি না কি বলে ওটা দিয়েছি, রাঁধুনি দিয়ে পোড়া দিব, তেলের উপর পোড়া দিয়ে দিলাম। মরিচ 2 পিস মরিচ দিলাম, শুকনো মরিচ দেই, কিন্তু আমি শুকনো মরিচ না দিয়ে একটু কাঁচা মরিচ, পাকা মরিচ দিয়ে দিলাম। এই যে তেলের উপর যে পোড়াটা দিলাম না, এটা এখন দেয় না। এই ডালটা এই যে ভালো করে জাল হবে, জাল হওয়ার পর তারপরে করলাটা দিতে হবে, দেওয়ার পর যখন বলক উঠে যাবে নামাইয়ে তারপরে এটা তেলে দিয়ে রান্না করতে হবে। কিন্তু আমি এটা আজকে একবারে করে নিলাম। তেলের উপর দিয়ে এবার আমি ডালটা দিয়ে দিব, দিয়ে একবারে রান্না করে নিলাম। এবার উতলে এসে গিয়েছে, এবার হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিব। বিশাল বড় একটা চামচ নিয়েছি লবণ, হ্যাঁ এই যে লবণ, এখন আমি লবণ দিয়ে দিলাম। পরে একটু খেয়ে দেখে পরে আরেকটু দিব, হ্যাঁ এইটুকুই আপাতত থাক লবণ।
ডালটা ঘুটে না নিয়ে কি ভুল করলাম নাকি কে জানে। আবার খাওয়ার সময় দেখা গেল কি বললো কি ডালটা ঘুটতে কি হয়েছিল, ছাবড়া ছাবড়া রয়েছে। আমি ভেবেছি যে একেবারে ইয়ে হয়ে গেছে। আর একটু জাল হবে। হলুদটা দিয়ে দিলাম। সাদা সাদা লাগতেছে কারণ ডাল তো, আর দরকার নাই। শেষে আবার বেশি হলুদ হলেই তখন আবার একটু চিনি দেওয়া লাগবে। একটু চিনি দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিই। আমার তিতের ডাল রান্না হয়ে গেল। তাহলে সবাই ভালো থাকেন। ঢেকে রেখে চলে গেছি, কড়ার চারিপাশ উতলাইয়ে পড়ে গেছে, আসতে একটু দেরি হয়েছে।